প্রিয় ইলিশাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। আপনারা জানেন যে মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত বিডব্লিউবি কর্মসূচির যে 2025-26 চক্রের অনলাইন আবেদন প্রক্রিয়া কিন্তু চলমান, অর্থাৎ আমরা যেটাকে বিজিডি কার্ড বলে থাকি, আসলে এটার সঠিক স্পেলিং হলো বিডব্লিউবি। এই কার্ডের আবেদন কিন্তু এখন চলমান রয়েছে। আপনাদের সুবিধার্থে আমি বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেব। তবে আপনাদেরকে আরেকটু অনুরোধ করব যে আপনারা জনস্বার্থে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজ, ইউটিউব এমনকি আমার ব্যক্তিগত অ্যাকাউন্টটি লাইক, ফলো, শেয়ার করে আমার সাথে থাকবেন। যাই হোক, মূল প্রসঙ্গে আসি। তো এই আবেদনটা বিডব্লিউবি এর আবেদন কিন্তু চলমান। আপনারা জানেন গত 5ই মে 25 থেকে এই আবেদনটি শুরু হয়েছে। আগামী 11ই মে 2025 সালে কিন্তু আবেদনটির সর্বশেষ তারিখ রয়েছে। তবে সার্ভেয়ার জটিলতার কারণে অধিকাংশ আবেদনই করা যাচ্ছে না। তো আশা করা যায় এই আবেদনের মেয়াদ বা ডেটটা বাড়ানো হবে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে আগামী 11ই মে কিন্তু আবেদনের সর্বশেষ তারিখ। বর্তমানে আবেদন চলমান, গত 5 তারিখে শুরু হয়েছে। এক্ষেত্রে আপনার অবশ্যই এই বিডব্লিউবি কার্ডটি কিন্তু, বিজিডি কার্ডটি কিন্তু হচ্ছে মহিলাদের নামে। সেক্ষেত্রে যিনি এই সুবিধাটি ভোগ করবেন তার এনআইডি কার্ড অনুযায়ী বয়স হতে হবে 20 থেকে 50 বছরের ভিতরে, অর্থাৎ সর্বনিম্ন বয়স 20 হতে হবে, তার আগে হলে হবে না, এবং সর্বোচ্চ বয়স 50 পর্যন্ত আপনার থাকতে হবে। এর বাইরে হলে কিন্তু আপনি এই আবেদনটির অর্থাৎ সুবিধাটির আওতায় আসতে পারবেন না। আরেকটু বিষয় জানিয়ে রাখি আপনাদেরকে, যারা বিগত দিনে অর্থাৎ 2021 সাল থেকে 21-22 এবং 23-24 চক্রে যাদের বিজেডি কার্ড ছিল, অর্থাৎ 21 সাল থেকে এখন পর্যন্ত যাদের বিগত দিনে বিজেডির কার্ড ছিল যাদের নামে, তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন না। এবং এই কর্মসূচির যে আরেকটি বিষয় রয়েছে, অন্য কোনো সামাজিক নিরাপত্তা কর্মসূচি অর্থাৎ আপনার নামে যদি রেশন কার্ড থেকে থাকে আপনি কিন্তু এই বিজেডির আওতায় আসতে পারবেন না। আরেকটি বিষয় আপনাদের বিস্তারিত বলে দিচ্ছি। আবেদনকারীকে অবশ্যই আমাদের স্ব স্ব ইউনিয়নের নাগরিক হতে হবে, এখানকার ভোটার হতে হবে। অর্থাৎ আমি পূর্ব ইলিশা থেকে বলছি, আপনার এই সুবিধার আওতায় আসতে হলে আপনাকে পূর্ব ইলিশার নাগরিক হতে হবে এবং আপনাকে 2021 সাল থেকে এখন পর্যন্ত কোনো বিজিডি বা রেশন কার্ডের আওতায় থাকলে আপনি নতুন করে এই আবেদনটি করতে পারবেন না, অর্থাৎ এই ভাতার আওতায় আসতে পারবেন না। আর শুরু থেকে আবার বলে রাখি, গত 5ই মে থেকে শুরু করে আগামী 11ই মে কিন্তু এই আবেদনটি করা যাবে, 11ই মে পর্যন্ত। সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড অনুযায়ী বয়স হতে হবে সর্বনিম্ন 20 থেকে সর্বোচ্চ 50 বছরের ভিতরে।
আবেদন করার জন্য আপনাকে অবশ্যই সাথে নিয়ে আসতে হবে আপনার একটি স্মার্টফোন, যে ফোনে আপনার ওটিপি যাবে। আবেদন প্রক্রিয়াটি আপনি করার পরে ওটিপি গেলেই তারপর ওটিপি দিবেন, তারপর আপনার আবেদনটি সাবমিট হবে, অর্থাৎ আবেদনটি করতে পারবেন। এবং সাথে আপনার এনআইডি কার্ডটি বাধ্যতামূলক নিয়ে আসবেন, অর্থাৎ মহিলাদের নামে যে কার্ড হবে তার মহিলার মা বা বোন যাদের নামে করেন আপনার এনআইডি কার্ড এবং কি আপনার মোবাইল নাম্বারটি নিয়ে 2 নং ইলিশা ইউনিয়ন পরিষদের ডিজিটাল সেন্টারে এসে আপনার আবেদনটি করতে পারবেন। এবং এছাড়াও আপনি চাইলে নিজে ঘরে বসে মোবাইলেও আবেদনটি করতে পারেন, আপনার সংশ্লিষ্ট এলাকায় কম্পিউটার দোকান থেকে করতে পারেন। অর্থাৎ আপনার এই বিডব্লিউবি অর্থাৎ বিজেডি যেটা আপনাকে বলি সাধারণ ভাষায়, এই আবেদনটি আপনারা আগামী 11 তারিখের ভিতরে অবশ্যই করে নেবেন। ধন্যবাদ, সকালে ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।